Hello everyone, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাওয়া ঘাটের সেই ভাইরাল মামার লেজা ভর্তা নিয়ে এসেছি আমি, ilish macer lej vorta। তো প্রথমে এখানে আমি দুইটা লেজ নিয়েছি ilish মাছের। তো এখানে হালকা পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে মেখে ভালোভাবে এগুলোকে সরিষার তেলে ফ্রাই করে নেব। এই তেলটাতে আমি আগের দিনে ilish মাছের পিসগুলো ভেজে খেয়েছিলাম রাতে আমরা, সেই তেলেই আমি ilish মাছের লেজটাকে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি 5টা শুকনা মরিচ এবং 4 কোয়া রসুন। এগুলো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে থাকবেন, যে যেমনটা ঝাল পছন্দ করেন ঠিক তেমনই দেবেন। আমার মনে হয়েছে 5টি আমার কাছে এনাফ, তাই আমি 5টি মরিচ এবং 4টি রসুন কোয়া দিয়েছি, দিয়ে এগুলোকে তুলে নিব। তারপরে আমি ilish মাছের লেজটাকে ভালোভাবে ভেজে নেব। এভাবে এই যে চামচটার সাহায্যে একটু চেপে চেপে ভালোভাবে ভেজে নেব, যেন ভিতরটা পর্যন্ত ভালোভাবে কুক হয়ে যায়। ঠিক এইভাবেই ভেজে নেব, একবারে লাল লাল করে অবশ্যই ভেজে নিতে হবে। এই যে এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি ilish মাছের লেজগুলোকে তুলে নেব। যখন এভাবে ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হবে তখন ilish মাছের লেজার পিসগুলোকে তুলে নেব। এভাবে বাটিতে তুলে নিয়েছি। এখানে আমি একটা ভুল করেছিলাম, গরম অবস্থায় আমি এটাকে হাত দিয়ে নাড়তে গেছিলাম, কিন্তু অনেকটা সেকা খেয়েছি হাতে। তাই আমি চাই না আমার বন্ধুদের কোনো রকম প্রবলেম হোক, তাই এটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা চামচের সাহায্যে এভাবে মাছটাকে প্রথমে বড় কাঁটাটা থেকে ছড়িয়ে নেবেন। তারপরে সেই চামচটা দিয়েই মাছগুলোকে আমি ভালোভাবে ডলে ডলে ম্যাশ করে নিব। এই চামচটা দিয়ে হয়ে যাবে। আপনারা চাইলে হামানদিস্তাতেও করে নিতে পারেন, কিন্তু আমি চামচ দিয়েই করে নিয়েছি। এভাবে ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এই অবস্থায় ছোট ছোট কাঁটাগুলো বেছে নিতে হবে। এই কাঁটা বাছার কাজটা একটু হলেও বিরক্ত লাগবে, কিন্তু কিছু করার নেই, সুস্বাদু খাবার খেতে গেলে একটু কষ্ট করতেই হবে। তো কাঁটাগুলো আমার সবগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচে হালকা পরিমাণ লবণ দিয়ে শুকনা মরিচগুলোকে ক্র্যাশ করে নিব। ঠিক ভালোভাবে ক্র্যাশ করে নেওয়ার পরে আমি এখানে রসুনের কোয়াগুলোকেও একটু চিপে নিব। এভাবে চিপে চিপে ভর্তা করে নেব। তো নেওয়া হয়ে গেলে মাছগুলোর সাথে এগুলোকে ভালোভাবে একটু মিক্সড করে নিব। এদিকে আমি একটা কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলোকেও দিয়ে দেব। কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে দেখেন এ পর্যায়েও কিছুটা কাটা মনে হচ্ছে আছে। তো এখন আমি যে ভেজে রেখেছিলাম ilish মাছটা, ওই তেল, ওই সরিষার ভাজা তেলটা দিব, তাহলে ঘ্রাণটা বেশি ভালো হবে খেতে। তো ফাইনালি আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটিতেও একটা ক্লিক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।